আল্লাহ তাআলা এই যে একটা আমল দান করলেন, এটা হলো দুরুদের আমল। আল্লাহ তাআলা এই দুরুদের আমলটাকে এত পছন্দ করলেন। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানব জাতি, আমি তোমাদের উপর এ আমলটা শুধু লাজিম করলাম, বিষয়টা এমন নয়। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ব্যতি রেখেও আরও একদল মাখলুক বানাইলাম, যার নাম হলো মালাইকা, যাদেরকে বলা হয় ফেরেশতা। এই ফেরেশতাদেরকে বানানোর পরে আমি তাদেরকে অর্ডার করলাম, ফেরেশতারা তোমরা আমার নবীর উপর দুরূদ পাঠ করো। তোমাদের খাবারের জরুরত নাই, তোমাদের বিয়ে শাদীর জরুরত নাই, নাই তোমাদের ঘুমের জরুরত নাই, তোমাদের কামাই রোজগারের জরুরত, এই কোনো জরুরত তোমাদের নাই। আমি আল্লাহ তাআলা তোমাদের উপর আদেশ করলাম, ও বান্দা, আমি যেই ফেরেশতাদেরকে বানায় রাখলাম, ফেরেশতাদেরকে আমি বলে দিলাম, ফেরেশতারা তোমরা চব্বিশটা ঘন্টা নবীর উপর দুরূদ পাঠ করবা। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে তো বলে দিলেন, বলে দেওয়ার পরে আমাদেরকে তো অনেক মোহাব্বত করেন, মায়া করেন, এই জন্যে আমাদেরকে মায়ার সুরে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ফেরেশতাদেরকে আমলটা দিলেন, অনেক গুরুত্বপূর্ণ আমল। আর আল্লাহর রসুলকে আল্লাহর রসুলের উপর দুরূদ পাঠ করার জন্যে উম্মতকে বলেন, এই উম্মতেরা তোমরাও তোমার পয়গাম্বরের উপর দুরূদ পাঠ করবা। কেন জাননি, কেন জাননি? একবার যদি তোমরা রসুলের উপর দুরূদটা পাঠ করো, পয়গাম্বর বলেন, মান সাল্লা আলাইয়া আশারা সালাতান ওয়া মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা সালাত। আল্লাহর বান্দারা যদি আল্লাহর রসুলের উপর একবার দুরূদ পাঠ করে, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে তার উপর দশটা রহমত নাজিল করে। শুধু দশটা রহমত নাজিল করে এমন নয়, বরং দশটা গুনাহ তার থেকে মাফ হয়ে যায় এবং হাসরের ময়দানে জান্নাতের মধ্যে দশটা পদমর্যাদা আল্লাহ পাক জান্নাতের মধ্যে বৃদ্ধি করে দেয়। কত বড় একটা আমাল! আল্লাহ পাক আল্লাহর রসুলকে আল্লাহর রসুলের উপর এই আমলটা করা এটা লাজেম করে দিয়েছেন যে দেখো বান্দা বান্দিরা, আমার নবীর উপর তোমরা এই দুরুদের আমল করবা।
প্রতিদিন দুরুদের আমল করবা। কতবার? একশো বার দুরুদের আমল করবা। তাসবিহ হাতে নিয়া নিয়া তোমরা পড়বা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আমলটা রীতিমতে করবা। নবীজি বলেন, শোনো উম্মতেরা আমার, তোমরা যদি বেশি ব্যস্ত থাকো আর যদি এক শতবার তোমরা এ দুরুদের আমলটা নাও করবার পারো, তাহলে তোমাদেরকে আরো ছোট করে বলে দিচ্ছি। পয়গাম্বর বলেন, মান সাল্লা আলাই মান সাল্লা আলাইয়া সালাতান মান সাল্লা আলাইয়া আশারান ফি আউয়ালিন নাহার আশারান ফি আখিরিন নাহার নালাতহু শাফাআতি ইয়াউমাল কিয়ামাহ। আল্লাহর রসুল বলেন, শুধু যদি দিনের শুরু ভাগেও দশ বার দুরূদ পাঠ করো এবং দিনের শেষ ভাগেও দুরূদ পাঠ করো, ও উম্মত, এই আমলটা যদি তুমি মরণ পর্যন্ত করে যাইবার পারো, দিনের শুরু ভাগে দশ বার, দিনের শেষ ভাগে দশ বার, অর্থাৎ ফজরের নামাজ পড়ে তুমি দশ বার দুরূদ পড়বা, আবার মাগরিবের নামাজ পড়ে তুমি দশ বার দুরূদ পাঠ করবা। আল্লাহর রসুল বলেন, নালাতহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা, তোমার মতো উম্মতের জন্যে হাসরের ময়দানে আমি পয়গাম্বরের উপর ওয়াজিব হইয়া যাইবে তোমাকে সুপারিশ করা। আল্লাহ তাআলা আল্লাহর রসুলকে এমন একটা পাওয়ার দিলেন, বললেন, উম্মত আমার, দিনের শুরুতে দশ বার দুরূদ পাঠ করবা, দিনের শেষেও দশ বার দুরূদ পাঠ করবা, তাহলে তোমার জন্যে লাজেম হয়ে যাবে আমি তোমার জন্যে সুপারিশ করব। পয়গাম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কেমন সুপারিশ করবে? হাসরের ময়দান আল্লাহ পাক যখন কায়েম করে ফেলবে, হাসরের ময়দান কায়েম করবে, আল্লাহ বলেন, ওয়ানাসাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামাহ। আল্লাহ তাআলা হাসরের ময়দানের মধ্যে এই যে বিচারের পাল্লা দাঁড় করাবে, মানুষের জিন্দিগিতে যত আমলগুলো করলো এ সব কিছু আল্লাহ পাক পাল্লা দিয়া মাপবে। কারো যদি নেকির পাল্লা বাড়ি হয়, আল্লাহ তার জান্নাতের ফায়সালা করবে। আর কারো যদি বদির পাল্লা বাড়ি হয়ে যায়, আল্লাহ পাক তার জাহান্নামের ফায়সালা করবে। আল্লাহ বলেন, ওয়ানাজাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামাহ। ইমামে বুখারী রহমতুল্লাহি আলাইহি এই আয়াত দিয়া বুখারী শরীফের সর্বশেষ অধ্যায় টানলেন। আল্লাহ তাআলা বলেন যে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে একটা ইনসাফের পাল্লা দাঁড় করাবে। তবে আশ্চর্যের কথা হলো, এই যে ইনসাফের পাল্লা আল্লাহ দাঁড় করায় দিবে, ইনসাফের পাল্লা দাঁড় করানোর পরে এই পাল্লার কাছে আমাদের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সবচেয়ে উঁচু একটা গর্দান নিয়ে দাঁড়ায় থাকবে।
আল্লাহ পাক আদমকে দাঁড় করায় দিবে। আদম দেখবে কোটি কোটি সন্তান তার সামনে আছে। একটা একটা মানুষকে আল্লাহ পাক মিজানের কাঠ গড়ায় দাঁড় করাবে, মাপবে মানুষেরা আমল নামাগুলো, জিন্দিগিতে যত আমল করলো এ সব আমল নামাগুলো মাপবে। মানুষ যার্রা পরিমাণ আমল নামা করলো, ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। যাররা থেকে যাররা আমল করলা এটাও পাল্লার উপর উঠবে, যাররা থেকে যাররা মন্দ আমল করলা এটাও পাল্লার উপর উঠবে, যাররা থেকে যাররা ভালো আমল করলা এটাও পাল্লার মধ্যে উঠবে। আল্লাহ তাআলা পাল্লা দাঁড় করাবে, মানুষগুলো এই পাল্লার কাছে আল্লাহ পাক একে একে নিয়ে আসবে। ও বাবা, তোমারও ওই পাল্লার কাছে আসতে হবে, আমারও ওই পাল্লার কাছে আসতে হবে। কাউকে আল্লাহ তাআলা রেহাই দিবে না। ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামা, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে পাল্লা দাঁড় করায়া দিবে। পাল্লা দাঁড় করানোর পরে আল্লাহর রসুল বলেন, বদির পাল্লা যদি কারো বাড়ি হয়ে যায়, আল্লাহর বান্দার জাহান্নামের ফায়সালা হয়ে যাবে। জাহান্নামের ফেরেশতারা দাঁড়ায়া থাকবে, পায়ের মধ্যে বেড়ি পড়ায়া ফেলবে, হাতের মধ্যে হ্যান্ডকাপ লাগায়া দিবে, গলার মধ্যে শিকল লাগায় ফেলবে, অপমানিত গোলামের ন্যায় তাকে জাহান্নামের দিকে শেষরায়া নিতে থাকবে। এভাবে বান্দাদেরকে নিতে থাকবে। আর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পাল্লার কাছে দাঁড়ায় কাঁদবে, কাঁদবে আর বলবে, আহারে আমার এই সন্তানের ভাগ্য কত খারাপ, আল্লাহ তাআলা তারে দুনিয়াতে পাঠাইছিল, বদ আমল দ্বারা তার জিন্দিগি সাজাইল, আজকে তার জাহান্নামের ফায়সালা। আদম এই কথা বলে বলে কাঁদতে থাকবে। আবার যখন আল্লাহর কোনো বান্দা, আল্লাহর কোনো বান্দার বদির পাল্লাটা হালকা হয়ে যাবে, তার নেকির পাল্লা বাড়ি হয়ে যাবে, তো আল্লাহ তাআলা তার জন্যে জান্নাতের ফায়সালা করে দিবে। জান্নাতের ফেরেশতাও এক সাইডে দাঁড়ায় থাকবে, স্বাগতম জানাবে, চলো জান্নাতের দিকে চলো। আস্তে আস্তে জান্নাতের দিকে যাইতে থাকবে। আদম হাসবে, আদম হাসবে আর বলবে, আহারে আমার এই সন্তানের ভাগ্য কতই না ভালো, আমার এই সন্তান দুনিয়াতে গেল আর আমল দিয়া তার জিন্দিগি সাজাইল, আল্লাহ তাআলা আজকে আমার এই উম্মতের জন্যে জান্নাত রেখেছে।